আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, বেনজীর আহমেদের পরিণতি কি হবে? বেনজীর আহমেদ কি গ্রেপ্তার হতে পারেন? বেনজিরের বিরুদ্ধে নারী ঘটিত যত অভিযোগ, জানাবো এর বিস্তারিত। ভিডিওটি না টেনে দেখতে থাকুন। সাবেক পুলিশ প্রধান বেনজীর আহমেদকে নিয়ে দেশ জুড়ে তোলপাড় চলছে। এখন বাংলাদেশের সবচেয়ে আলোচিত চরিত্রের নাম বেনজীর আহমেদ। একদিকে দুর্নীতি দমন কমিশন তার সকল সম্পত্তি জব্দ করেছে, অন্যদিকে সাধারণ মানুষের মধ্যে তাকে নিয়ে নেতিবাচক আলোচনা এখন তুঙ্গে। এমনকি সরকারি মহলেও তার তীব্র সমালোচনা হচ্ছে। এমন একজন লোক এখন খুঁজে পাওয়া যাবে না যিনি বেনজিরের পক্ষে অবলম্বন করছেন। তার দুই একজন ব্যবসায়িক পার্টনার বা একান্ত অনুরাগীরা ছাড়া আর কেউই তার পক্ষে নেই। দুর্নীতি দমন কমিশন তার যে রত্নভাণ্ডারের সন্ধান করছে তা নিয়ে গোটা জাতি হতবাক, বিস্মিত। একজন দায়িত্বশীল পদে থাকা ব্যক্তি এরকম বেপরোয়া দুর্নীতি করতে পারেন কিভাবে তা নিয়ে বিভিন্ন মহলে প্রশ্ন হচ্ছে। এখন সারা দেশে টক অব the town হল বেনজীর আহমেদের আলাদিনের চেরাগ, তার লাগামহীন দুর্নীতি এবং তার বিপুল সম্পদ। আর এই কারণেই এখন প্রশ্ন উঠছে যে বেনজীর আহমেদকে কি গ্রেফতার করা হতে পারে? সরকারের পক্ষ থেকে সাফ জানিয়ে দেওয়া হয়েছে, দুর্নীতি দমন কমিশন বেনজীর আহমেদের সম্পত্তি জব্দের যে উদ্যোগ গ্রহণ করেছে, সরকার তাকে স্বাগত জানায়। বাংলাদেশে দুর্নীতি দমন কমিশন একটি স্বাধীন প্রতিষ্ঠান। দুর্নীতি দমন কমিশন আইনের দ্বারা পরিচালিত। ইতোমধ্যে দুই দফায় বেনজীর আহমেদ তার স্ত্রী জিশান মির্জা এবং কন্যাদের বিপুল সম্পত্তি জব্দ করার আদেশ পেয়েছে দুর্নীতি দমন কমিশন। এই জব্দ প্রক্রিয়া শুরু হচ্ছে। এখন প্রশ্ন উঠছে যে বেনজীর আহমেদকে কি গ্রেফতার করা হতে পারে? দুর্নীতি দমন কমিশনের আইনে এই ব্যাপারে এক ধরনের বৈপরীত্য রয়েছে। সাধারণ দুর্নীতি দমন কমিশন একজন ব্যক্তির বিরুদ্ধে চার্জশিট দেওয়ার পর এবং চার্জশিট অনুমোদিত হওয়ার পর তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে। কাজেই সেই বিবেচনায় আপাতত বেনজীর আহমেদের গ্রেপ্তার হওয়ার সম্ভাবনা নেই, কারণ দুর্নীতি দমন কমিশন এখন মামলার তদন্ত করছে এবং তদন্তের স্বার্থেই এই সম্পত্তিগুলো ক্রোক করেছে। ক্রোক করার প্রধান উদ্দেশ্য হলো কোনোভাবেই যেন এই সম্পত্তিগুলো অন্য জায়গায় বেনজীর আহমেদ সরিয়ে না ফেলতে পারে, বিক্রি করতে না পারে। এবার চলুন দেখি বেনজীর আহমেদের নারী প্রীতির গল্প বহুদিনের সুপরিচিত। তাকে যে যত মেয়ে সাপ্লাই করবে সেই স্যারের কাছে তত বেশি প্রিয় ছিল। অশ্লীল সিনেমার নাম্বার 1 পরিচালক রাজু চৌধুরীর হাত ধরে বেনজিরের সাথে পরিচয় হয় চিত্রনায়িকা কেয়ার। এরপর নিয়মিত কেয়ার সাথে বিশেষ একটি ফ্ল্যাটে মিলিত হতেন বেনজির। কেয়াকে রক্ষিতা বানিয়ে রাখে বেনজির, কিন্তু পরিবারের অভাবের কারণে কেয়া যখন এই শৃঙ্খল থেকে বেরোতে চায় তখন বেনজির কেয়াকে হুমকি দেয়। পরে কেয়া লুকিয়ে লুকিয়ে মিডিয়ার ব্যক্তিদের সাথে নতুন করে অভিনয়ের ইচ্ছা প্রকাশ করে। এই খবর বেনজিরের কানে এলে বেনজির কেয়াকে মারধর করে। পরে কেয়াকে গুলশানের একটি বাসায় কলগার্ল সাজিয়ে আটক করে পুলিশ। ডিসেম্বর 2011 এর ঘটনা। কেয়ার এই খবরটি পরে পুলিশ সদর দফতর মিডিয়ার মাধ্যমে বেশ চাউর করে। কেয়াকে আটকে রাখার সেই বিষয়ে কেয়ার মা সে সময় বলেছিলেন, আমার মেয়েকে অভিনয় থেকে সম্পূর্ণ সরিয়ে এনে দিনের পর দিন নষ্ট করেছে এই ভদ্রবেশী পুলিশ কর্মকর্তা। তার কথা না শোনার অপরাধে কেয়াকে অনেক মারধর করেছে। পরে পুলিশ দিয়ে পতিতা বানিয়ে অ্যারেস্ট করে ওর জীবনটা নষ্ট করে দিয়েছে। আমি আল্লাহর কাছে এই বিচার ছেড়ে দিয়েছি, আল্লাহই বেনজির পাষণ্ডের বিচার করবেন। কেয়ার এই ঘটনার পর বেনজিরের সাথে সখ্যতা গড়ে ওঠে বিদ্যা সিনহা মিমের। মিমের গুলশানের বাসায় প্রায় প্রতিদিনই একবার যাওয়া আসা ছিল বেনজিরের। বিনিময়ে মিমের অনেক কাজ করে দেন বেনজির। মিম ও বেনজিরের এই ঘটনা জেনে ফেলায় তোফায়েলের আপন ভাগ্নে ভোলার পৌর মেয়র মনিরুজ্জামানের সাথে হাতাহাতি হয় বেনজিরের। ভোলায় জন্ম নেয়া মিম কলেজ পর্যন্ত পড়াশোনা করেন এই দ্বীপ জেলাতে। পরে লাখ সুপারস্টার হয়ে পাড়ি জমান কুমিল্লায়। কুমিল্লা তার বাবার বাড়ি। মিমের বাবা কলেজ শিক্ষক। তিনি কুমিল্লায় থাকলেও প্রথমে মিম ও তার মা থাকতেন কল্যাণপুরের মামার বাড়িতে। পরে মিমকে গুলশানে একটি বিলাসবহুল ফ্ল্যাট গিফট করেন ভোলার মেয়র মনিরুজ্জামান। এর বিনিময়ে মনির প্রতি সপ্তাহে মিমের বাসায় আসতেন। কিন্তু বেনজির যখন মিমের কাছে আসা যাওয়া শুরু করে তখন মনির বিষয়টি মেনে নিতে পারেনি। মনির হজ করে দেশে ফেরার পরে এক রাতে মিমের বাসায় অবস্থান করলে সেই রাতে হুট করে বেনজির চলে আসে মিমের বাসায়। তখন বিষয়টি বেনজিরের চোখে পড়লে বেনজির ও মিমের মাঝে প্রচণ্ড ঝগড়া বাঁধে। এক পর্যায়ে ঝগড়া গড়ায় মনির বেনজিরের মধ্যে। বেনজিরের গালে ঠাস করে চড় বসিয়ে দেয় মনির। বেনজির মনিরকে গ্রেফতার করতে পুলিশ কল করলে মনির বিষয়টি তার মামা তোফায়েল আহমেদকে ফোন করেন। তোফায়েল বেনজিরকে শাসিয়ে কথা বললে বেনজির ক্ষিপ্ত হয়ে তোফায়েলকে বলেন, আমি হাসিনা ছাড়া কাউকে চিনি না। পরে পুলিশের তৎকালীন আইজি শহীদুল হকের সমঝোতায় ওই দিনের জন্য বিষয়টি মীমাংসায় গড়ায়। এরপর মিম তানিয়া আহমেদের ছবির শুটিংয়ের জন্য লন্ডন যায়। মনির কষ্টে মনির সস্ত্রীক ব্যাংকক চলে যায়। বেনজীর আহমেদের রক্ষিতা আছে বেশ কয়েকজন। তাদের তালিকায় কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া মেয়ে, ছোট পর্দা ও বড় পর্দার নায়িকা, মডেল, এমনকি সুন্দরী ভাবিরাও আছে। বেনজিরের নারী ঘটিত বিষয়টি জানেন তার স্ত্রীও। এই কারণে তার স্ত্রী একাধিকবার বাবার বাড়িতে চলেও গিয়েছিলেন। পরে সন্তানদের কথা চিন্তা করে আবার ফিরেও আসেন। এর আগে ইডেন কলেজের শারমিন নামের এক মেয়েকে অন্তঃসত্ত্বা করে নিজের ড্রাইভার দিয়ে রাজধানীর একটি ক্লিনিকে অ্যাবর্শন করায় বেনজির। 2015-তে বেনজির পুরো পরিবার নিয়ে পর্তুগাল সফরে গেলে সেখানে তার স্ত্রীর সাথে হাতাহাতির ঘটনা ঘটে। একটি বিচে বেনজিরকে অচেনা একটি মেয়ের সাথে চুম্বন অবস্থায় দেখে ফেলে তার স্ত্রী। পরে বেনজিরকে তার স্ত্রী থাপ্পড় মারে। বেনজিরের বড় মেয়েকে নিয়ে হোটেল রুম থেকে বেরিয়ে আসে তার স্ত্রী। সরকারের দালালি ও হেফাজতের আলেম হত্যার দায়ে পর্তুগালে বেনজিরের ব্যাপক মারধর করে প্রবাসী বাঙালিরাও। পরে দ্রুত পর্তুগাল ত্যাগ করে সে।